নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদেরকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুলেখা গল্পটি পড়ে শোনাব গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ আজ পাড়াগায়ের পথে যখন গাড়ি ঠকল তখন সুলেখার কান্না এল এই সে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল এই পাড়া শ্বশুরবাড়ি হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জরির ধারে কী রঙের পাড় সেলাই হবে সে সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না এই জন্য কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলতো তার চোখ ফুটবার আগেই কথাটা সে কাউকে বলতেও পারলে না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যামবর্ণ অল্প বয়স বিয়ে পাশও করেছিল কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সব সময়। অশিক্ষিতাদের মধ্যে পাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার আয়ে পাশ করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জলঝাঁঝির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল। হয়েছে সন্ধ্যা একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল কতকগুলো প্রাচীনা কতকগুলো পাড়া গিয়ে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি। না আছে কিছু তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালে কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে প্রৈতিক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি এ সময় পায় পুজোর সময় আসবেন বলে গেলেন সমের চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কীভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না তিন কাল গিয়ে এককালে ঠেকা দাঁত ভাঙা বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যিই ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে পূজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশার সবই আছে বনে সে কেলে গৃহস্থ তবে ওই যা কথা সেকিলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী মুরকি মালা হার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এ স্ত্রী হও আমার মাথায় যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হাড় ছড়াটা ভারী বটে কিন্তু একালে ও হার কেউ পরে গৌরী কী ভাববে কলেজের অনুদি কি ভাববে যদি ও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভরে উঠে কাজকর্মে বড়জা যা নিরোদাকে সাহায্য করতে হয় অবশ্যই নতুন বউ বলে এখনও সংসারের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরোদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিরা না খাটতে হয় নিরোদা সারাদিন খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খাড় কাছে মুড়ি ভাজে দুবেলা রান্না করতে হয় এখন ওরা এক ভার সুলেখার উপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ হয় নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না সুলেখা রাত জানে না তা নয় কিন্তু গেঁয়ো রান্না চচ্চড়ি শুক্তুনি মোচার ঘণ্ট ছালের ঝোল বড়ির টক এসব সে জানে না তাছাড়া ভালো লাগে না এসব তার এভাবে জীবন নষ্ট করবার কি মানে হয় সুলেখা সুন্দরী কলেজের থিয়েটারে গতবার মালিনীর নিয়েছিল। সুস্মী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকাত্রিলকায়েকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনের আজ মনে হচ্ছে কতকাল সেসব দিন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাইবা হতো বিয়ে থাকতো সে উষাদির মতো নলিনীদির মতো মিস সেনের মতো মিস সাধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটু ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা ফার্স্ট ক্লাসে নিউ এম্পিয়ারে কি মজা সকালবেলা ওর বড় এসে বললে ডাঙাবো এক কাজ করতে হবে তোমায় সুলেখা বললে কি দিদি কলাই ডাল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনো তবে চেষ্টা করি সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরে আহারের পর একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভুমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘুরে ঘুমোচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গুড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে ও যেন রবীন্দ্রনাথের সেই কবিতার কথা মনে এনে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো সেদিকে দৃষ্টি আছে না কেউ কিচ্ছু বোঝে না ও কে মাগু ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে পাতা কুড়ুতে পারা গিয়ে কাণ্ডই আলাদা এমন ওর যা ঘরে ঢুকে বললে রাঙা বউ ডালগুলো তুলেছিলে ছাদ থেকে সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তা সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রতিভ্য সুরে বললে ওই যা সে কথা মনে নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে এই সব অশিক্ষিতার দল তাকে কিরকম আনারই না মনে করছে তাকে স্মার্ট বলে সবাই জানত কলেজে সুলেখা ধরমড় করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সশ্রেহে ওর দিকে চেয়ে বললে ছুটতে হবে না রাঙাবো বসো বসো বসবো কি দিদি ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুমুচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার যা মজা দেখবার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বলল রাঙা বইয়ের ধরনের কথা শুনে হেসে মরি ও মা গো এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তোলে নিসে অত শত তার মনে থাকে না পাড়া লোকেদের মতো সেদিন সন্ধ্যাবেলা ও পাড়ার কামিনী এসে বললে কি হচ্ছে গো বৌদিদি চুল বাজ এসো ঠাকুরজি চুলের দড়িটা ধরো তো গান করবে সন্ধ্যেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একে তো আনারি হয়ে আছি এ বাড়ির মধ্যে সে হবে না ভাই তবুও তুমি আজকে প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বৌদি কে আর বলছে এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ক্ষণ হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো বলল চলি বৌ দিদি আর একদিন আসবো এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকেলে সুলেখার ঘরের জাল্লার ঠিক বাইরে লেবু গাছে লেবু ফুল ফুটেছে বৃষ্টি জল বাতাসে ভুর ভুরে লেবু ফুলের গন্ধ বড়জা নিরদা ওর ঘরে ঢুকে বললে কি হচ্ছে রাঙা বৌ আসুন দিদি কি আর হবে এমনি বসে আছে রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ছাড়বে আচ্ছা দিদি সব সময় এসব কাজ তোমার ভালো লাগে একটু অন্য রকমের কাজ একটু ভালো কাজ হেসে সময় নেই ভাই দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি ওরই মধ্যে সময় করে নিতে হয় দিদি বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যে সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজদে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরোদা বললে তুমি তো রাঙা বউ নতুন এসোছ এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার ভালো লাগবে তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বলল সেদিন আমার জীবনে না আসুক চক্ষু লজ্জার খাতিরে ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে দুটি ঘন্টা সে কি খাটুনি নিরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনারি হাতে কুলোতে ছাড়ছে অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাতে আর ক্লান্তিতে ভেঙে পড়েছে কি কর্মফলে এমন সংসারে সে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করল গুনগুন করে কে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে বারে এমন জয় জয়ন্তী আলাপ করে কি সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে এই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত কিন্তু এ কি সম্ভব এখানে কে গান গাইবে এমন করে সুলেখা আরও শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে ছিল সে অন্যমনস্কভাবেই একটু করে গান অল্প সময়ের জন্য গাইছিল ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রের সেই অস্পষ্ট জয় সুর তখনই সে মন থেকে ছেড়ে ফেলে দিল সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা গ্রামের ও পাড়ায় সুলেখা কখনো যায়নি একবার একদিন ও পাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখা রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্নাবান্নার গল্প করলো এরা চোখ থাকতে অন্ধ নাকি এমন যে সুন্দর লাইলাক রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারোরও চোখ গেল না কেউ বললে না তাকে সে কথা না বললে বিখ্যাত ছবি মায়া মুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্য সুলেখা ওদের কাছে মায়া মুকুরের গল্প করেছে ওর সব গানগুলি সে গাইতে পারে এক কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললে না তাকে কেউ হিরণময় মিত্রের গান সবগুলো কে না জানে তাকে তার সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই মূরো অশিক্ষিতাদের সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা ফাল্গুন এলো এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে খর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট্ট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গিয়েছিল বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্যই এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে ওকে দেখে বললে রাঙা বৌকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে আজ খুব ভালো হতো আমাদের কি আর সে ভাগ্যে আছে নিরতা বসে সবাই তালের ফুরুলি খাবি রাঙা বউ তুমি তালের গোলাটা করো আমি কড়াইয়ে তেল চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজে অভ্যাস নেই ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনের তদবির করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজনের যত বেশি খাদ্য বস্তুর পুষ্টিকারক গুণ তত নেই জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যর দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক রাস তালের বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে ওকে বললে বউ আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নিই কুয়োতলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলো আছে তোমার ঘরে নেই হারকিনটা নিয়ে যাও ভাই বড়ো যার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়লো একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার উপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার ওপরে খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বহির্গাছি পোস্ট জেলা নদীয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠিও ও কন্ট্যাক্ট ফরম উল্টে পাল্টে দেখলে সুলেখা না কোনো ভুল নেই কোথাও নিখ্যাত রেডিও কন্ট্যাক্টের চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে এ কার চিঠি দিদি নীরজা সুন্দরী কে ওর যা তা ছিলোর হাসি এসে বললে দূর ও আবার তুমি দেখতে গিয়েছো আমারই নাম নীরজা থেকে পাড়াগাঁয়ের সবাই নিরোদা। কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে ওরা আর বদলায়নি ও কিছু না ভাই রেখে দে ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম নতুন বউকে এ কথা বলো না আমায় লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম শুনেছ বোধ বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বরা ভাজছে সুলেখা শ্রদ্ধায় সেহে আঁচল দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বলল একদিন দিদি জয় জয়ন্তী ভাজছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘরে শুনে এসে দিন পায়ের ধুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিনে বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব